আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। এখন তোমাদেরকে যে সাজেশনটা আমি দেখাবো সেটা হচ্ছে হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র। হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের এই সাজেশনটা তোমরা এখান থেকে আমি আশা করছি প্রত্যেকটা এমসিকিউ যদি তোমরা ভালো করে দেখো, তাহলে প্রত্যেকটা এমসিকিউ যদি ভালো করে দেখলে তোমরা এখান থেকে 100% কমন পাবে। শুরুতে বলে রাখি, এই সাজেশনটা কিন্তু কোনো স্পেসিফিক বোর্ডের জন্য না, এই সাজেশনটা হচ্ছে সকল বোর্ডের জন্য, সকল বোর্ডের জন্য, সকল শিক্ষার্থীদের জন্য খুবই উপযুক্ত। মানে কি তোমাদের জন্য ফাইনাল সাজেশনটা মানে 100% কমন উপযোগী সেই সাজেশনটা তৈরি করা হয়েছে। তোমরা হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রে শুধুমাত্র হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের সাজেশন না, তোমরা হচ্ছে Unique Online Class থেকে সকল বিষয়ের সাজেশন পিডিএফ পেয়ে যাবে একদম ফ্রিতে। তো তোমরা শর্টকাটে তোমরা যদি ভালো প্রস্তুতি নিতে চাও এবং অনেক বেশি কমন পেতে চাও, তাহলে তোমরা হচ্ছে আমাদের সাজেশনগুলো কালেক্ট করতে পারো একদম ফ্রিতে, তোমাদের জন্য একদম ফ্রিতে দিচ্ছি। অনেকে কিন্তু অনেক জায়গা থেকে সাজেশন কিনে নিচ্ছে এবং হচ্ছে অনেক জায়গায় পড়তেছে, কিন্তু তারপরেও ভালো রেজাল্ট করতে পারে না এবং তার মধ্যে অনেক ধরনের চিন্তাধারা থাকে যে মানে কোথায় থেকে আসবে, কমন পড়বে কিনা, এটা নিয়ে অনেকে অনেক টেনশনে ডিপ্রেশনে থাকে। তো তোমরা যারা একদম মানে কি প্রস্তুতি নাই অথবা অনেকের মোটামুটি প্রস্তুতি আছে, তোমরা যদি এই সাজেশনটা ফলো করো তাহলে আশা করছি তোমরা এখান থেকে কমন পাবে এবং হচ্ছে যে কি তোমরা একটা ভালো রেজাল্ট করতে পারবে। তো তোমরা যদি সকল বিষয়ের সাজেশন পিডিএফটা নিতে চাও তাহলে তোমাদেরকে অবশ্যই ভিডিও শেষে আমি তোমাদেরকে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা জাস্ট HSC24 লিখে যদি তুমি মেসেজ দাও তাহলে তোমাদেরকে সকল বিষয়ের সাজেশন পিডিএফগুলো দেওয়া হবে। হ্যাঁ, ধারাবাহিকভাবে সকল বিষয়ের পিডিএফগুলো তোমাদের দেওয়া হবে। তো তোমরা আমাদের কিন্তু হিসাব বিজ্ঞান এখানে তো শুধুমাত্র এমসিকিউ, অন্যান্য বিষয়ের আমাদের জ্ঞানমূলক, অনুধাবনমূলক এবং সৃজনশীল প্রশ্ন কিন্তু দেওয়া থাকে, সেগুলো তোমরা পেয়ে যাবে। আইসিটি, ইংরেজি, তারপর হচ্ছে যে বাংলা, অন্যান্য বিষয়, সবগুলো বিষয়ের তোমাদের আমরা সাজেশন দিব, ফাইনাল সাজেশন। এটা হচ্ছে শর্টকাট। তোমরা হচ্ছে যাদের প্রস্তুতি একদম ভালো নাই তারাও কিন্তু এই সাজেশনটা পড়ে অনেক ভালো রেজাল্ট করতে পারবে এই সাজেশনটা যদি তোমরা ফলো করো। আরেকটা কথা বলে রাখি, তোমাদের এই সাজেশনটা আমি যদি প্রত্যেকটা এমসিকিউ একটা একটা করে ধরে ধরে বলতে চাই তাহলে অনেকক্ষণ সময় লেগে যাবে। এ কারণে আমি প্রত্যেকটা এমসিকিউ তোমাদেরকে পড়ে পড়ে দেখাচ্ছি না, অথবা এখানে অঙ্কের বিষয় আছে সেগুলো বোঝাতে হবে, সেগুলো অনেক সময়ের বিষয়। আর তোমাদেরও কিন্তু এখন বিরক্ত লাগবে, কারণ তোমাদের পরীক্ষা কিন্তু অলরেডি চলে আসছে। তো তোমাদের কাজ হচ্ছে এখন এগুলো গুছিয়ে পড়াশোনা করা। অনেকে কিন্তু অনেক কিছুই পড়তেছে, এত বেশি পড়ে কিন্তু তুমি ভালো রেজাল্ট করতে পারবে না। তোমাকে পড়তে হবে সাজেশন ভিত্তিক, মানে যেগুলো তোমার পরীক্ষার জন্য উপযুক্ত, যেগুলো তোমার পরীক্ষার জন্য পড়া উচিত সেই বিষয়গুলো তোমরা ফোকাস করো। কারণ হচ্ছে তুমি যদি অনেকগুলো বিষয় এমনিতে পড়তে থাকো তাহলে তুমি এমনি পড়তেই থাকবে, কিন্তু হচ্ছে তোমার যদি কমন না পাও, তুমি যদি ভালো রেজাল্ট করতে না পারো, হ্যাঁ, যেগুলো পড়ছো সেগুলো যদি না আসে বা সেগুলোর মতো যদি না আসে তাহলে তো তুমি ভালো রেজাল্ট করতে পারবে না। এই কারণে তোমরা সাজেশন অনুযায়ী পড়ার চেষ্টা করো, সবাই সাজেশনটা কালেক্ট করে নাও। তোমাদেরকে যেহেতু ফ্রিতে দিচ্ছি, অনেকে তো টাকা দিয়ে কিনে নিচ্ছে, তো সেই টাকা দিয়ে কিনে না নিয়ে তোমরা ফ্রিতে এই সাজেশনটা নিয়ে যদি তোমরা পড়ো, আশা করতেছি এখান থেকে কমন পাবে। তো তোমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে এটা, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করো। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা হচ্ছে HSC 24, just HSC 24 লিখে মেসেজ দাও। HSC 24 লিখে যদি তোমরা মেসেজ দাও তাহলে তোমাদেরকে সকল বিষয়ের তোমাদের জন্য তৈরি করা সেই সাজেশন পিডিএফটা দিয়ে দেওয়া হবে। তাহলে তোমরা এক্ষুনি এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে তোমাদের সেই সাজেশন পিডিএফটা সংগ্রহ করে নাও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।